আসলে ব্যাপারটা আপনাকে একটু বলি খুঁজি যে একটা মানে ই আমাদের এলাকারই মহিলার প্রায় আপনার সাত আট বছর ধরে আপনার কোনো বাচ্চা কাচ্চা হচ্ছিল না স্যার। স্যার শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি, আপনি বলে যান।
জি স্যার, সাত আট বছর ধরে কোনো বাচ্চা কাচ্চা হচ্ছিল না, তখন মানে তারা একটা হতাশাগ্রস্ত। তার স্বামীর আপনার স্পার্ম গুলো ছিল প্রায় ফিফটি পার্সেন্টের নিচে।
জি।
তারা অনেক ট্রিটমেন্ট করেছিল, ট্রিটমেন্ট করার পর হঠাৎ করে মানে আমার চেম্বারে আসে, এমনি কথাবার্তা হয়, তো বললো যে আমি একটা ট্রিটমেন্ট করবো দাদা আপনার কাছে, তো কি ধরনের, তো আমি পরে আলাপ করবো। তো এইভাবে যা হোক সে এসে বললো যে আমার প্রায় সাত আট বছর ধরে বিবাহিত জীবন, বাচ্চা কাচ্চা হচ্ছে না, আপনার পোতা জামাইয়ের মানে স্পার্ম গুলো আপনার এত পার্সেন্ট এত লো যে মানে ডাক্তাররা বলেছে আর কোনোদিন বাচ্চা কাচ্চা হবে না। তখন আমি বললাম যে এটা তো বাচ্চা কাচ্চা দেওয়ার মালিক তো আল্লাহ, আমরা তো কেউ কিছু করতে পারবো না, তো আমি একটু চেষ্টা করতে পারি। বলছে হ্যাঁ করেন। তো প্রথমেই আমি মানে আগে মহিলাকে দিয়েছিলাম আর কি হাইড্রোফোবিনাম সিএম। সিএম দেওয়ার পর আমি দুশোতে নেমে গেছিলাম। দুশোর পর পর্যায়ক্রমে উঠি এবং স্বামীকে আপনার হাইড্রোফোবিনাম দেওয়ার পর কি বলে আপনার সরিনাম দিয়ে সিফিলিনামে ছিলাম। সিফিলি সিফিলিনাম ওকে আমার আপনার জিরো থ্রি থেকে আমি শুরু করি। এইভাবে প্রায় দুই তিন মাস পর হঠাৎ একদিন মানে খবর আসছে যে মানে সে অসুস্থ। আমি বললাম যে কি ধরনের অসুস্থ? বলছে যে এমনি বমি বমি ভাব এই সেই মানে বিভিন্ন রকম ভাবই করছে। তো আমি বললাম যে আর মেন্স বন্ধ আছে, তখন তাকে মানে পরীক্ষা করতে বললাম। পরীক্ষা করে বলছে যে হ্যাঁ আপনার কাঠি মানে পজিটিভ দেখাচ্ছে, তো এখন কি করতে পারি? আমি বললাম এখন একেবারে সম্পূর্ণভাবে রেস্টে থাকো, পর্যায়ক্রমে দেখতে হবে। আস্তে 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 স্যার আল্লাহর রহমতে এখন প্রায় তিন মাসের একটা মানে কন্যা সন্তান স্যার তার সুন্দরভাবে হয়েছে স্যার। এখন আমার কাছে এটাই সবচেয়ে বড় একটা সফলতার কেস আছে স্যার।
আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহ আরো উত্তর উত্তর উন্নতি দান করুক, আপনি আরো দুরারোগ্য ব্যাধিকে আরোগ্য দান করেন। তো এরপরে আর কেউ?
জি স্যার।
জি বলেন।
স্যার একটা পেশেন্টের মানে পাঁচ মাস চলে, বমি কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। হাইড্রোফোবিনাম আপনার চল্লিশ পর্যন্ত চলে, অন্য সবকিছু ভালো থাকে, মাথা ব্যথা বা অন্য অন্য যা আছে সবকিছু ঠিক আছে, আলট্রাসাউন্ড করে দেখছি সবকিছু ওকে, কিন্তু বমিটা কোনোভাবেই কমানো যাচ্ছে না। তারে আপনার সরিনাম দিচ্ছি, কার্বোভেজ দিচ্ছি, কিন্তু কোনোভাবেই বমিটা নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। কি করা যায় স্যার?
টিউবারকুলাম করা হয়েছে?
জি স্যার।
আচ্ছা, আহ, তাহলে মেডোরিনাম, সোরিনাম এসব সবকিছু কমপ্লিট নাকি?
জি জি না স্যার,
স্যার আহ, স্যার শোনা যায়নি, স্যার শোনা যায়নি।
মেডোরিনাম দেয়নি,
জি,
স্যার শোনা যাচ্ছে না স্যার।
মেডোরিনাম দেওয়া হয় নাই, সরিনাম দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মেডোরিনাম দেন, মেডোরিনাম দেন, তারপরে দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। আর আজকে আমরা সফল কেস নিয়ে কথা বলছি, আপনি সফল কেস শোনান দুটো। মারুফ, মারুফ শুনতে পাচ্ছেন?
জি জি স্যার, স্যার আপনার কথাটা ব- বুঝতে পারি নাই এটা।
আমার কথা শোনা যাচ্ছে না?
এখন শোনা যাচ্ছে স্যার, একটু আগে শোনা যাচ্ছিল না।
আচ্ছা, আজকে আমরা সফল কেস নিয়ে কথা বলছি।
স্যার আপনার স্যার আপনার কথা শোনা যাচ্ছে না।
আজকে আমরা সফল কেস নিয়ে কথা বলছি, আপনি সফল দুটা কেস শোনান।
স্যার সফল এক নম্বর কেস স্যার যেটা বলবো গত পরশু দিনের, আহ, স্যার এই কেসটা হলো সে পায়ে ব্যথা পাইছে, তার হাঁটুতে ব্যথা, মাছ ধরে, সে হাঁটুতে ব্যথা, যখনই মাছ ধরতে যায় বা যখনই আপনার আহ, এই মাছ ধরার কাজে বের হয় তখন এই হাঁটুটা বেড়ে যায় এবং ফ্যানের বাতাস পর্যন্ত সহ্য করতে পারে না, পায়ে গামছা পেঁচায় রাখতে হয়, হাঁটুতে এত ব্যথা। তো তাকে হাইড্রো ছত্রিশ দিয়ে শুরু করলাম, তার হাড়ের ভিতরের ব্যথা। ছত্রিশ দিয়ে শুরু করার আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে বলতেছে আমার যেখানে ব্যথা আছে আমি তো অনুভব করতেছি না। মানে সে মিরাক্কেলের মতো, সে চেম্বার থেকে গেছে, যাওয়ার কিছুক্ষণ পরেই ফোন দিছে। আমি মনে করছি হয়তো ওষুধ খাওয়ার নিয়ম জানার জন্য। তো তিনবার পনেরো মিনিট পর পর তিনবার খাইছে, আধা ঘন্টার ভিতরে খাওয়া হয়ে গেছে, তারপরে বলতেছে যে আমার তো পুরা রিলিফ। এই জিনিসটা হাইড্রো ছত্রিশ আমি একটা ভিডিওতে মনে হয় শুনছিলাম স্যার, ক্লাসে আমি ওই দিন অ্যাটেন্ড করতে পারিনি, আহ, যে যদি কারো হাড়ের ভিতরে ব্যথা থাকে বা ই থাকে তাহলে আপনি ওখানে বলতেছিলেন যে ছত্রিশ দ্বারা শুরু করলে ভালো হয়, তো ওইটাই আমি মনে করে দিছিলাম।
আচ্ছা,
স্যার কিছু শোনা যাচ্ছে না স্যার।
তো দেওয়ার পর
হ্যাঁ মারুফ বলেন, মারুফ বলেন,
দেওয়ার পরে এটা খুব সুন্দর একটা রেজাল্ট।
মারুফ বলেন, আপনি শুনতে পাচ্ছি।
জি জি স্যার, তারপরে তার এই ব্যথাটা আজ পর্যন্ত, আজকে তো দুই দিন হয়ে গেল, তো এখন পর্যন্ত কোনো ধরনের আর ব্যথাটা ফিরে আসে নাই। তারপরে তাকে বলে দিছি একদিন পর পর রাত্রে একটু চালাইতে, যেহেতু পুরাতন ব্যথা, এটা চালাইতে বলছি। স্যার এই ব্যথাটা যে গেল এবং আধা ঘন্টা চল্লিশ মিনিটে, এটা আমার প্রথম যে এত কম টাইমে আর এত তীব্র ব্যথা চলে গেল, এটা আমি এর আগে পাইনি স্যার।
জি, জি, জাযাকাল্লাহ। আপনি আরো এভাবে অভিজ্ঞতা কাজে লাগান, তারপরে আরেকটা।
স্যার আর একটা কেস। জি
জি।
জি স্যার, দ্বিতীয় যে কেসটা, এই ছেলেটার নাম হলো রাইয়ান। এই ছেলেটা এসএসসি ক্যান্ডিডেট ছিল। তখন আমার কাছ থেকে ওষুধ নিতে আসলো যে সে এসএসসি পরীক্ষা দিতে যাবে, কিন্তু যে লিখবে মাথা নিচু করলেই নাক দিয়ে তার পানি পড়ে এবং চোখ চুলকায়, প্রচন্ড প্রচন্ড অ্যালার্জি। এবং তার যখন সে তার মায়ের পেটে ছিল আট মাসেই আপনার সিজার করতে হয়েছিল। তো এই বাচ্চাটা ম্যাচুরিটি ওরকম ছিল না। যাই হোক, পরে তাকে বিভিন্নভাবে চিকিৎসা দিতে দিচ্ছিলাম। এদিক দিয়ে আমাকে না জানায় তার মা তাকে ঠান্ডার একটা টিকা, অ্যালার্জির টিকা, অর্থাৎ প্রতি তিন দিন পর পর একটা করে দিতে হয়, ছয়টা মোট টিকা, এটাও করাইছে। কিন্তু তার ঠান্ডা ভালো হচ্ছিল না। আমার কাছে ওষুধ খাচ্ছে, ওখানেও টিকা দিচ্ছে। তো আমার কাছে একদিন চেম্বারে আসলো, বলে যে আমি তো টিকা দিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য আপনার এখানে আসতে একটু দেরি হলো। তখন আমি বুঝলাম যে টিকা দিয়ে আসছে। তখন হাইড্রোফোবিনাম বাদ দিয়ে আমি থুজা করলাম। টিডি করার সাথে সাথে তার এই চোখ যেটা চোখ চুলকা ছিল, চোখ চুলকানিটা বন্ধ হয়ে গেল চেম্বারে। এরপরে মোটামুটি চার পাঁচ দিন পরে সে আবার আসলো ওষুধ নিতে, ফাইটাম শেষ হয়ে গেছে। তখন সে বলল যে চোখ চুলকানিও চলে গেছে, ঠান্ডার আর আগের মতো সেই প্রবণতা নাই। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ফাইটামই চলতেছে, তার ওই ঠান্ডাটা আর ফিরে আসে নাই। তো এটাও একটা মিরাক্কেলের মতো দেখলাম যে থুজা এত সুন্দর একটা কাজ করে।
আচ্ছা, জি। আর কারো সফল কেস বলার মতো আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
এই বর্তমানের একটা ছোট একটা কেস বলি, হ্যাঁ।
জি।
এক দুই সপ্তাহ হয়েছে আমার এক পেশেন্ট, তার সপ্তাহে না পনেরো দিন পর পর তার বাথরুম হয়। হুম, তার গ্যাসের সমস্যা, আগে সে পেশেন্ট আমার, তা আগে হাঁটুতে ব্যথা ছিল, হাঁটুর ব্যথাটা কমে গেছে এবং বাথরুম হয় সাত দিন পনেরো দিন পর পর। রিসেন্ট আমাদের এই আহ, নতুন থিওরি অনুযায়ী আমরা ওষুধ দিচ্ছি সিভি দুইশো আর সিএ দুইশো। সিভি দুইশো সকালে আর সিএ দুইশো রাত্রে। এই খাওয়ার পর এখন প- প্রথম তার দুই দিন পর পর বাথরুম হয়েছে, আর এখন প্রতিদিন কন্টিনিউ বাথরুম হচ্ছে। এই পনেরো দিনের কেস এটা।
আচ্ছা, আমার পনেরো দিন চিকিৎসাধীন আছে এই এই ব্যাপারটা নিয়ে, তাই তো?
হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে এখন সে ও, আনন্দ ফিল করে এবং বলে যে পনেরো দিন পর পর হইলেই তো ভালো হতো, সময় নষ্ট হয় না।
আমি বলি তাই তো ভালো ছিল।
আচ্ছা, জি, আর কোনো কেস আছে বলার মতো?
হুম, আচ্ছা। আর না, এখন আর বলছি না, থাক।
আচ্ছা ঠিক আছে, জি।
ওই একটাই থাক। আচ্ছা।
আর কেউ কোনো কেস বলবেন? শওকত।
স্যার আমি একটা ব- জি স্যার, আমি বলি, আমার নিজেরই স্যার অ- অনেক পুরানো টনসিলের সমস্যা ছিল, হালকা ঠান্ডা লাগলেই আহ, গলা বন্ধ হয়ে যাইতো, এই অবস্থা ছিল আর কি। তো আহ, ওই ওখানে স্যার টনসিলের ক্ষেত্রে আপনি বলছিলেন যে ছাব্বিশ আঠাইশের ক্ষেত্রে, তখন আমার প্রথমে একটু ভয় লাগছে যে ছাব্বিশ আঠাইশে একশোটা দিমু, এজন্য জিরো থ্রিতে শুরু করছিলাম। জিরো থ্রিতে শুরু করার পর দেখছি যে আধা ঘন্টা পর স্যার আহ দেখছি যে ওই যে আহ, মুখের যে ইয়ে বলে লালা, লালার সাথে দেখছি রক্ত আসে। তারপর আবার সাত, আমাদের আঠাইশ ছিল না, সাতাইশ দিয়ে শুরু করছি। সাতাইশ দিয়ে শুরু করার দুই ঘন্টার পরে দেখি যে আমার এই ভিতরে সাদা সাদা যা আসলো যে আহ, ময়লাগুলো, এই ময়লাগুলো ক্লিয়ার হয়ে গেছে এবং ওই দিন সন্ধ্যার ভিতরেই ব্যথা ব্যথা এবং জ্বর টর সব মানে চলে গেছে গে আর কি। এটা আমার কাছে খুব আহ, একটু মিরাকেল লাগছে আর কি। আর একটা কেস হচ্ছে স্যার, আমার রিলেটিভস, ওনার স্যার চর্মরোগের সমস্যা ছিল। চর্মরোগটা বলতে আহ, এটা কোন ধরনের চর্মরোগ স্যার, এরকম চর্মরোগ আমি দেখি না। এটা হচ্ছে আঙ্গুলের ভিতরে, চামড়ার আহ, বাইরে না, ভিতরে যেমন মনে হয় যেন হালকা বিসি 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 এরকম। এর জন্য উনি অনেক আহ, বা ওষুধ খাইছে, অনেক টাকা পয়সা খরচ করছে আর কি অ্যালোপ্যাথিতে, তাও কোনো কিছু হয় নাই। তো আমি জিরো থ্রি দিছিলাম স্যার, ওই পাঁচবার কাপিং করে আর কি। এটা উনি এক মাস খাইছে এরকম, তো ওনার ওই ওই আঙ্গুলের ওইটা ভালো হয়েছে, পাশাপাশি ওনার সারা শরীরে এই যে সেতি না, আমার সেতির মতো সোপ সোপ এরকম দেখা দিছিল আর কি। এই জিনিস দুইটা মানে ওইটা তো ভালো হয়েছে, সাথে সাথে ওইটাও ভালো হয়ে গেছে আর কি। তো এই আর কি আমার। আর স্যার অন্য অন্যান্য চর্মরোগে আমার আর আর সফলতা নাই আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, শওকতকে ধন্যবাদ। আল্লাহ শওকতের মাধ্যম দিয়ে জরাজীর্ণ মানুষের সেবা দান করার শেফা দান করুক। এরপরে আর কেউ? সুভাষচন্দ্র সরকার।
ভাই বলবো?
জি জি।
কেস তো ভাই সবগুলো তো অনেকগুলো আছে, সেটা হচ্ছে আর্থ্রাইটিসের ক্ষেত্রে আছে, তারপরে আপনার ডায়াবেটিসের যেটা, তারপরে পায়খানা আছে, তারপরে বন্ধ্যাত্বের ক্ষেত্রে আছে। কোনটা বলবো ভাই? সবই এ- এটার পিছনে সবই কৃতিত্ব ভাই আপনার, কারণ আপনার যদিও ক্লাস।
আর্থাইটিস, আর্থাইটিস বলেন, আর্থাইটিস বলেন।
আর্থ্রাইটিসের ভাই প্রচন্ড ব্যথা, হাঁটু ফোলা, ও রোগীটা ভেলোর যাবে। অলরেডি সে আপনার আহ, ইয়া করা হয়ে গেছে, আহ, কি বলে, সরি, পাসপোর্ট করা হয়ে গেছে তার, শুধু ইয়া করতে দেবে আপনার, ভিসা করতে দেবে। এই অবস্থায় সে আমার কাছে আসে, হাঁটু প্রচন্ড ফোলা, ধাপ ফেলতে পারে না। আমার কাছে আসার পর আমি তাকে হাইড্রোফোন প্রথমে সিএম করি, সিএম করার পর প্রচন্ড বৃদ্ধি পায় ভাই। তারপর টু হান্ড্রেডে যাই, টু হান্ড্রেডে সে একটু কম, কিন্তু ধাপ ফেলতে পারে না। তারপর আবার ফাইভ হান্ড্রেড, এইভাবে আগায় আস্তে আস্তে পনেরো, ছাব্বিশ, আঠাশ, এখন চল্লিশ চলছে ভাই। এ রোগীর দিব্যি সুস্থ ভাই। এখন বলছে যে আপনি নাহলে একবার ঘুরে আসেন ইন্ডিয়া থেকে, সে আর যাবে না। এর মধ্যে টিডি করা আছে একবার, টিউবারকুলিনাম করা আছে টেন এম এক ডোজ, পিএসও করা আছে, আর টিউবারকুলে থোজা করা আছে, থোজা টেন এম, এই গ্যাপে গ্যাপে দেওয়া হয়েছে।
জি।
তবে সিএম এর পর ফিফটিন যখন গেলাম ভাই, তখন কিছুটা তার বৃদ্ধি পেয়েছিল।
আচ্ছা, জি।
ফিফটিনটা আবার যখন কাপিং করলাম তখন কিন্তু ভাই একটু কম। আবার আঠারো যখন গেলাম তখন একটু বৃদ্ধি পাই, ওকে আবার কাপিং করে দিলাম, শুধু থ্রি কাপিং, কিন্তু আবার কম। কিন্তু ছাব্বিশে পুরোপুরি ওটা সরাসরি দিয়েছিলাম, ছাব্বিশে সে অনেকটা ভালো, আঠাশে ভালো, আবার ছত্রিশে গিয়ে কিন্তু মোটামুটি ভালো, কিন্তু চল্লিশে তার ফোলাটা পুরোপুরি। এর আগে ওই ভদ্রলোক আপনার ওই যে আমাদের আহ, কিছু কিছু ডাক্তার আপনার ওই যে পিটিকে ট্যাবলেট ব্যবহার করে ভাই, ওই ট্যাবলেট খাওয়া ছিল, তার শরীর মুখ টুক সম্পূর্ণ ফোলা ছিল,
জি। আচ্ছা আচ্ছা।
যেটা শ হিসাবে বিক্রি হয় পিটিকে ট্যাবলেট একটা বা দুটো করে খায়। ওই ট্যাবলেট দীর্ঘদিন খেয়েছিল আমাদের আহ, মানে নিকট এক ডাক্তারের কাছ থেকে, হোমিও ডাক্তার সে, আমাদের রিয়েলের না, সে ক্লাসিক্যাল। ওই ট্যাবলেট তাকে মোটামুটি তিন মাস খাওয়া হয়েছিল।
আচ্ছা ঠিক আছে, সে যাই হোক আমরা তার সমালোচনা না করি।
জি ভাই।
জি, তারপরে?
আর্থ্রাইটিসে এটা অবস্থা।
আচ্ছা, তারপরে আপনার আর কেস কি? ডায়াবেটিস কেস বাদ দিই।
ও সরি, সরি ভাই, পাইলসের ক্ষেত্রেও তাই ভাই। পাইলসের হচ্ছে আহ পাইলসে প্রচন্ড জ্বালা ব্যথা, কার্বো হাইড্রোফোনাম সিএম করলাম, করার পর কিছুটা কম, তারপরে ছাব্বিশে গেলাম, ছাব্বিশে যাওয়ার পর মোটামুটি ভালো। তারপরে আবার দুই দিন পর তার প্রচুর ব্লিডিং শুরু হয়। কার্বোভেজ সিএম টেন এম করলাম, মোটামুটি ভালো, সিএম করলাম একটু ভালো, তারপর আপনার জিরো থ্রিতে গিয়ে তার ব্লিডিংটা নাই।
আচ্ছা জি।
এটা এখন ভাই মোটামুটি ভালো।
আচ্ছা।
আর বন্ধ্যাত্বর ক্ষেত্রে ভাই আহ হাইড্রোসিএম ছাব্বিশ, তারপর হচ্ছে তিরিশ, ছত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশে গিয়ে, চুয়াল্লিশে গিয়ে আপনার তার কনসেপ্ট করে ভাই। বন্ধ্যত্ব রেজাল্ট মোটামুটি ভালো। বন্ধ্যত্ব বেশ কিছু রোগী আছে ভাই, এগুলো মোটামুটি ভালো রেজাল্ট।
আলহামদুলিল্লাহ। জি, আল্লাহ আপনার আরো বেশি সাকসেস দান করুক।
আর গত ইয়াতে যে আপনার সাথে আলাপ করে, ওই যে একটা বাচ্চা বলেছিলাম ভাই, দেড় বছরের বাচ্চা, বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করেছিল, করে পড়ে গেছিল।
জি জি, আইসিইউতে ছিল।
ছোট বাচ্চা, দেড় বছরের বাচ্চা। হ্যাঁ ভাই, আইসিইউ তো ছিল। আহ, ওই বাচ্চাটা আহ, তার আব্বা তো ভয় করছে, তার আব্বা হচ্ছে আপনার সেনাবাহিনীতে চাকরি করে। তাতে আমারও একটু ইয়া হলো যে ওরা বলছে যে একসাথে এতগুলো ওষুধ। আমি বলছি, আপনি ওষুধ খাওয়ানোর প্রয়োজন নাই, শুধু তাকে মালিশ করেন। আপনি ওই যে হাইড্রোফর্মিনা সিএম বলেছিলেন ভাই, তারপর হচ্ছে কার্বোভেজ, কার্বোভেজে কিন্তু ওই বাচ্চাটার আহ, একদিনের মধ্যে তার কিন্তু ইয়াটা আসে ভাই, সেন্স আসে।
জি জি। আচ্ছা
একদিনের মধ্যে সেন্স আসে, কিন্তু ওরা বলছে যে ব্রেনটা ফুলে আছে এখন। ওরা রিলিজ দিয়ে দিচ্ছে বাচ্চাটাকে, বলছে এখন বাচ্চাটা বাসায় নিয়ে যান, রিলিজ দিয়ে দিচ্ছে বাচ্চাটা। এখন ভাই একবার দুইবার করে শুধু কার্বোভেজ সিএমই চলছে, কিন্তু ওই এক সাইড বলছে ডান দিকে, ডান হাত ডান পা সে নড়াচ্ছে না। আগে কথা বললেও সাড়া দিত না, এখন কথা বললে সাড়া দিচ্ছে, কিন্তু ডান হাত ডান পা নড়াচ্ছে না।
আচ্ছা, তিনবার করে দেন, কারণ সিএমটা তিনবার করে দেন।
আহ, ওরা মানে একটু দ্বিধাবোধ করছে ভাই। ঠিক আছে।
যদি দ্বিধাবোধ দ্বিধাবোধ করে তাহলে আপনি মালিশ করার জন্য দেন, তিনবার চারবার করে মালিশ করুক।
আর যেহেতু প্রশাসন- আমি ওটাই বলেছি ভাই, তারপর যেহেতু প্রশাসনের ওই জন্য আমি একটু ইয়ার মধ্যে আছি যে যদি পরবর্তী কিছু হলো, ওই জন্য বলেছি শুধু আপনি মালিশ করেন।
ঠিক আছে, ওকে, সমস্যা নেই, জি। ঠিক আছে, ওকে।
এই তো ভাই, আর এগুলোর পেছনে সম্পূর্ণ ক্রেডিট ভাই আপনার।
সব আল্লাহ পাকের মেহেরবানি, আমার কৃতিত্ব নাই ভাই।
এগুলো সবই আপনার। না তা তো অবশ্যই ভাই, না আপনার আপনার স্বর্ণপূর্ণ না হলে তো ভাই আহ, এগুলো সফল হতো না। কিন্তু শুধু ভাই স্কিনের সমস্যাতে একটু ইয়ে আছে, সেটা ভাই এখন আজকাল যেহেতু সফল ক্লাস নিয়ে হচ্ছে সেটা আর বলছে না ভাই।
ঠিক আছে, জি। আ- আর আহ, আজ আর কেউ সফল কেস আলোচনা করবেন?
ঠিক আছে।
দ্রুত আসতে হবে।
একটা কেস, যেহেতু কেউ বলছে না আমি এই জন্য বলি। একটা বাচ্চা বয়স ছয় বছর, তার অন্ডকোষে আহ আপনার একটা টিউমারের মতো দেখা দিল। তো অ্যালোপ্যাথিক ডাক্তাররা বলছে যে এই বাচ্চার যদি অপারেশন করান তার আগে একটা বায়োপসি করতে হবে, যদি খারাপ কিছু থাকে তাহলে আমরা এটা অপারেশন করব, আর না হলে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বাচ্চার মা ডায়াবেটিসের জন্য আমার কাছে ওষুধ খায়, তার ডায়াবেটিসও ভালো অনেকটাই, সে এজন্য তার বাচ্চাকে আমার কাছে নিয়ে আসছে যে স্যার দেখেন তো এটা কি করা যায়। আমি বললাম যে ওষুধ শুরু করেন। তো স্যার আপনার সাথে মনে হয় এর আগে তিন চার সপ্তাহ আগে কথা হয়েছিল এক্ষেত্রে কি করা যায় বাচ্চাদের ক্ষেত্রে। তো যেদিন আমি ওষুধ দিয়ে দিচ্ছি তাকে তিরিশ দেওয়া হয়েছিল আর বত্রিশও সাথে দিয়ে দিছিলাম।
তো স্যার এখন ফাইটাম এবং বত্রিশ যখন চলে, বত্রিশের সময় তাকে বললাম যে আপনি ভিডিও করে পাঠান যে এখন কি অবস্থা। তো ভিডিও করার জন্য সে অনেক চেষ্টা করছে যে এটা কিভাবে ছবি তোলা যায় বা ই করা যায়, আমার কাছে আগের ছবি আছে, কিন্তু পরবর্তীতে সে চেষ্টা করতেছে কিন্তু ওইটা ভিডিওতেও সে কোনোভাবেই আনতে পারতেছে না, মানে এত ছোট হয়ে গেছে। তারপরে সপ্তাহে জিজ্ঞেস করলাম যে এখন কি অবস্থা, তখন সে বলে যে এখন আর কোনোভাবেই হাত দিয়েও আগে যেটা বোঝা যাচ্ছিল এখন সেটাও বোঝা যাচ্ছে না, শুধুমাত্র তিরিশ আর বত্রিশ স্যার এই দুইটাতেই কমপ্লিট হয়ে গেছে,
জি
অন্য কোনো কিছুই লাগে না।
জি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আপনার আরো একটা কেস শেয়ার করার জন্য। আর কেউ কোনো কেস শেয়ার করবেন?
জি।
দ্রুত আসতে হবে, দ্রুত। জুলফিকার আসলাম, সফল কেস।
আসসালামু আলাইকুম। স্যার আপনি আমার একটা ওই যে আহ, ব্যথার রোগীর একটা পেটের ব্যথা বা পিত্তথলির পাথরের কথা বলছিলেন, তো ওটা আহ, আলহামদুলিল্লাহ ওনার ওটা টেস্ট করে আহ, একবারে নাই হয়ে গেছে। মানে মোটামুটি তিন ডোজ খাওয়ানো হয়েছিল হাইড্রোফেনম সিএম আঠারো আর বাইশ, মানে আপনি বলছিলেন সিএম দিয়ে শুরু করতে, পরে আমি আঠারো আর বাইশ পর্যন্ত উঠছিলাম, দিয়ে আলহামদুলিল্লাহ তিন ডোজ আর আহ, আর কোনো কিছু দেওয়ার লাগেনি, আহ, শুধু ফাইটাম দিছিল অবশ্য তিন চারটা করে, বললাম যে এটা একটু গরম পানি দিয়ে খাবেন এভাবে এভাবে, মানে ফাইটাম সবগুলাই। তো আলহামদুলিল্লাহ তিন ডোজ খাওয়ার পরে উনি টেস্ট করছে, বলছে কিচ্ছু নাই।
আচ্ছা,
ওটা হলো প্রায় six point seven M M ছিল পিত্তথলি পাথরটা।
সিক্স পয়েন্ট সেভেন এম এম পিত্ত পাথরি নাকি কিডনি পাথরি?
এটাই। তবে স্যার আমার একটা জিনিস একটু জানার ছিল, যদি বলেন তাহলে একটু বলতাম।
আজকে কোনো জানার বিষয় হবে না, আজকে সব আমরা সফল কেস নিয়ে কথা বলবো, এর মধ্যে ব্যর্থতার কোনো কিছু রাখবো না।
আচ্ছা স্যার, আরো আ- কিছু আছে স্যার, বাট ওটা আমার এই মুহূর্তে একটু আমি একটু বাইরে আছি, নেটওয়ার্ক একটু সমস্যা হচ্ছে, ওই জন্য কথাবার্তা ওরকম ভাবে ই করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আর আমি আবার নতুন করে স্টার্টিং করলাম, তো আপনি তো জানেন সব, তারপরে ওটা আপনাকে ই করে বলছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে জুলফিকার, তুমি এগিয়ে চলো। আহ, আমরা আছি, আমাদের পুরো টিম তোমার সাথে আছে।
জি,
আল্লাহর মেহেরবানিতে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। একসাথে এগোলে আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবো।
ইনশাআল্লাহ।
আমাদের ইউনিটিটা সব থেকে বড় প্রয়োজন, সেটা আমাদেরকে ধরে রাখতে হবে। আহ, আর কেউ কোনো কেস শেয়ার করবেন কিনা?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর কারো কোনো কেস শেয়ার করার মতো আছে কিনা দ্রুত?
ওয়ালাইকুম আসসালাম। জি।
স্যার আমি আব্দুর রহমান চাপাই থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ আব্দুর রহমান।
স্যার আহ, আমি অনেক লেটে মানে পাঁচ মিনিট হলো জয়েন করছি, মানে নেটের সমস্যার জন্য দুঃখিত। তো বিষয়টা হচ্ছে স্যার, আহ, আমি আহ, মানুষের থেকে আমি একটা সাকসেসফুল পেয়েছি স্যার আপনার পরামর্শে, যে গরু ল্যাম্পিকের জন্য।
জি।
তো আমি হাইড্রোসিয়াম দিয়ে শুরু করে অনেক আহ, দ্রুত সাথে মানে দ্রুততার সাথে প্রায় এক সপ্তাহের মধ্যে যে এত তাড়াতাড়ি ভালো হয় এটা অবিশ্বাস্য। এর আগে অনেক ওষুধ গত বছর যেগুলো দিয়েছিলাম সেগুলো একেবারে টোটালি ব্যবহার করিনি, শুধু হাইড্রো দিয়ে সবগুলো আহ, ইয়ে হয়েছে, কাভার হয়েছে। এবং আহ, যেগুলো অনেক বড় ছিল স্যার সেগুলো, এবং আহ, যেগুলোতে মাংস পচে পচে বের হয়েছিল সেগুলো তো আঠাশ থেকে আহ, ইনশাল্লাহ খুব দ্রুত আহ, সেরে যাচ্ছে।
আচ্ছা, জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালাম। আর কারো কোনো কেস আছে?
শুনতে পারি না তুই?
হ্যাঁ বলেন, কারো কোনো কেস আছে বলেন, একটু দ্রুত বলতে হবে। ইসলাম। জি।
কথা বলতে পারি একটু?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, সাকসেস কেস বলেন।
আচ্ছা, সাকসেস একটা বলি। হাতে অ্যালার্জি, আঙ্গুলে পুরা হাত অ্যালার্জি, আঙ্গুল ফুলিয়ে যন্ত্রণা, ব্যথা, চুলকানো, দীর্ঘদিন অ্যালোপ্যাথ ওষুধ খেয়েছে, অ্যান্টিবায়োটিক মলম লাগিয়েছে দীর্ঘদিন। এবং আমার এক পরিচিত হঠাৎ করে পরিচয় হলো, ওই পরিচিত জনের ওয়াইফের দীর্ঘদিন ওষুধ খেয়েছে, কঠিন অবস্থা, ব্যাখ্যা বেশি দেওয়া যাবে না, মানে সহজ হিসাবে মানে ভয়ঙ্কর অবস্থা। তো আমি শুরু করেছিলাম এইচ সিএম দিয়ে, বিভিন্ন ওষুধ খেয়েছিল, টেন এম দিয়ে করি নাই, বিভিন্ন ওষুধ খেয়েছিল, যার কারণে আরো কিছু প্রবলেম ছিল। সিএম দিয়ে শুরু করলে আহ, প্রথম দিকে একটু অ্যাগ্রাভেশন হয়েছিল, মানে চুলকাচ্ছিল বেশি। পরবর্তীতে ওইটা আহ, ধীরে ধীরে রিডিউস হলো। রিডিউস হওয়ার পরে হাইড্রোমিনাম সিএন দিয়ে একটা ভালো পরিবর্তন এসে গেল। পরিবর্তন আসলে পনেরো আঠারো দিয়েছি, এখন সে পেশেন্ট আল্লাহর রহমতে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট সুস্থ।
তার অবস্থা এখন চুলকাচ্ছে বেশি, কিন্তু শুকায় গেছে, ফুলিয়ে যেত আঙ্গুল চরম ভাবে, কলার মত কলার মুচার মতো তো ফুলিয়ে, ফুলা নাই, ব্যথাও নাই, চুলকাচ্ছে, তার মানে শুকাবে যত চুলকাবে তত, এটাই বিষয়। এখন সে পেশেন্ট একবার ভালোর দিকে আর কি, খুবই ভালোর দিকে, খুবই প্লিজ তারা একটা। তো ওই পেশেন্টের মধ্যে আর একটা পেশেন্ট, তার ছিল পাইলস, খুব বেশি পেন, চুলকানি এবং ব্লিডিং, কিছুতেই যায় না। এক তিন থেকে চার দিন সম্ভবত লেগেছে, এই সিএম দিয়ে চিকিৎসা হয়েছে, একটা মেডিসিন একটা শক্তি সিএম। এবং সে গতকালও পেশেন্ট এটা পাঠিয়েছে, ওই পাইলসের পেশেন্ট, এর গ্যাস, সেই গ্যাসও চিকিৎসা হয়েছে একদিনে, সিরিয়াস অবস্থা, এই সিএম দিয়েই চিকিৎসা হয়েছে। আল্লাহর রহমত কিভাবে হলো আমি নিজে হয়তো বুঝতে পারিনি। এই আর কি কয়েকদিনের কেস আর কি এটা, এই দুই চার পাঁচ দশ দিন।
জি, মাশাআল্লাহ। আহ, আল্লাহ আপনার আরো বেশি সাকসেস দান করুক। আর কেউ আর কেউ সাকসেস কেস নিয়ে কথা বলতে চাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলাম বলেন।
স্যার, আমি একটা সাকসেস নিয়ে আলোচনা করতে চাচ্ছি। এই আমার কাছে একটা পেশেন্ট আসছিল, বিষয়টা অন্যরকম আর কি, তারপর বলতে হচ্ছে। এই ওনার কি হয়েছে, ওনার হঠাৎ করে অন্ডকোষ একটা বড় হয়ে যায়, পরিমাণ বেশি বড় হয়। তখন উনি এলোপ্যাথি ট্রিটমেন্ট, অন্য প্যাথি ট্রিটমেন্ট নিয়েছিল, নেওয়ার পরে কোনো ফলাফল পাচ্ছেন না এবং প্রচন্ড ব্যথা, যার কারণে উনি বসতে, চেয়ারও বসতে পারেন না, নিচেও বসতে পারেন না, এই পর্যায়ে চলে গেছে। আর সামান্য হাতের ইশারা বা লুঙ্গি যে পড়ছে, লুঙ্গির সামান্য আচরণ রাখতে পারে না শরীরে ওই জায়গাতে। এমন অবস্থায় এলোপ্যাথি ট্রিটমেন্ট নেওয়ার পরে যখন ভালো হচ্ছে না, তখন আমার কাছে আসছে। ওইখানে বিভিন্ন অ্যান্টিবায়োটিক মেডিসিনও প্রয়োগ করা হয়েছিল। আসার পরে আমি ওনাকে কেস টেকিং করতে চাই, আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করছিলাম। তার মধ্যে যেগুলো জিজ্ঞাসা করছি এখানে হালকা একটু বলি, যে উনি যে সময় এই প্রবলেমটা হয়েছে এর আগে উনি কি করেছে। আমি জিজ্ঞেস করেছিলাম কোন প্রকারের অবিবাহিত হস্তমৈথুন করেছে কিনা, বললো হ্যাঁ করেছে। এরপর পানির পরিমাণ কেমন খায়, এগুলো জিজ্ঞাসা করার পর কিছু বিষয় সামনে আনার পরে আমি বললাম এটা কখন থেকে হয়েছে, কয় যেদিন হস্তমৈথুন করেছি ওই দিন ওই রাত থেকে হয়েছে। পরবর্তীতে আমি ওনাকে আমাদের প্রক্রিয়ায় ট্রিটমেন্ট শুরু করি ছাব্বিশ থেকে। করার পরে আলহামদুলিল্লাহ তিন দিনের মাথায় উনি আমাকে জানায় যে উনি আগে যে পর্যায়ে প্রচন্ড ব্যথা ছিল, পরিমাণ অনেক বড় হয়েছে, সেটা দিন দিন কমে যাচ্ছে। এরপরে এক সপ্তাহ পর আমি টোটাল উনি হিস্টোরিটা নিই, নেওয়ার পর বলছে এখন উনি সম্পূর্ণ সুস্থ, এখন কোনো সমস্যা নেই এবং সুন্দর বসতে পারে, চলতে পারে এবং কোনো প্রবলেম নেই। এটা হলো আমার একটা সাকসেস কেসের মধ্যে একটা সফলতা আলহামদুলিল্লাহ। আরেকটা কেস ছিল ছোট বাচ্চা, ও মাথা ফেটে গেছে স্যার। এখন একদম ছোট, কোনো অন্য প্যাথির মেডিসিন প্রয়োগ করলেও খেতে চাচ্ছে না, বারবার চেষ্টা করার পরও ওকে খাওয়ানো যাচ্ছে না। পর আমাকে আমার কাছে আসলো, আসার পর বললো যে ও তো মেডিসিন খাচ্ছে না, এই পর্যায়ে কি করা, এখন মাথা ফাটছে, চারটা সিলাই দেওয়া হয়েছে, এখন এ পর্যায়ে আপনাদের পেথিতে কোনো প্রকার ট্রিটমেন্ট আছে কিনা? আমি বললাম হ্যাঁ আছে। তখন সিলাই অবস্থায় ছিল, আমি বললাম আপনি কি করেন? তো আমরা শুধু আপাতত ওকে মাথাটা ওয়াশ করছি, এতটুকুই সীমাবদ্ধ, তবে কোনো মেডিসিন প্রয়োগ না করার কারণে বাচ্চার ব্যথাটাও কমছে না, পাশাপাশি যেন আরো খারাপের দিকে চলে যাচ্ছে। তখন আমি ও বাচ্চাকে ছাব্বিশ থেকে শুরু করি, আলহামদুলিল্লাহ দ্রুততর গতিতে, যেটা আমাদের অন্য পেটিতে এত দ্রুত শুকায় না, যে যে দ্রুত ওর মাথাটার সেলাইটা শুকায় গেল আমাদের হোমিওপ্যাথিতে আলহামদুলিল্লাহ। এতে আমার বিশ্বাস যে হোমিওপ্যাথিতে আরো দ্রুততার সাথে সফলতা সম্ভব সবার জন্য ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আহ, অনেক ধন্যবাদ। আল্লাহ আপনার সাকসেস রেট আরো বাড়িয়ে দিন। আমাদের সময় শেষ হয়ে আসছে। আহ,